যে বয়সটাতে আমি ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছিলাম, সে বয়সটা আমার রাজনীতির বয়স ছিল না। সরি, অর্থাৎ আমি যখন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তখন থেকেই আমি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। সে এক ভিন্ন কাহিনী। একজন ছাত্রলীগের কর্মী হিসেবে নানান ঘটনা দুর্ঘটনার ইতিহাস আমার ব্যক্তিগত জীবনে রয়েছে। কখনো ছাত্র শিবির জঙ্গি ছাত্র শিবিরের জঙ্গি হামলা, কখনো জাসদের সন্ত্রাসী হামলা, বিএনপির সন্ত্রাসী হামলা, নানান ঘটনা দুর্ঘটনার মধ্য দিয়ে আমার ছাত্রলীগের রাজনীতি শুরু হয়। ছাত্রলীগের রাজনীতি আমি করি, কিন্তু তবুও বঙ্গবন্ধুর আদর্শচ্যুত আমি কখনো হইনি। যাই হোক, আজকের আলোচনায় সেটি মূল আলোচ্য বিষয় নয়। তা আমি যে কথাটি, যে আলোচনার লক্ষ্যে আজকের এই ভিডিওটি রেকর্ডিং করছি, আমি সেই ছিয়ানব্বই সনে যখন প্রথম জননেত্রী শেখ হাসিনা সরকার গঠন করেছিলেন, তখন আমি সপ্তম শ্রেণীতে ছিলাম। তখন থেকে, দুঃখিত, ষষ্ঠ শ্রেণীতে আমি ছিলাম। তো আমার মামার বাড়ি থেকে আমি পড়াশোনা করতাম গোপালপুর আলী হায়দার উচ্চ বিদ্যালয়। পরিচিতরা যখন চিনে থাকতে, পরিচিতরা যারা তারা চিনে থাকতে পারেন, বেগমগঞ্জস্থ গোপালপুর আলী হায়দার উচ্চ বিদ্যালয়। সেখানে আমি পড়াশোনা করতাম। একেবারেই জামাত জামায়াত বিএনপি অধ্যুষিত একটা এলাকা। সেখানে আওয়ামী লীগের রাজনীতি করা খুবই বিপদসংকুল একটা পরিস্থিতি। তারপরে ছিয়ানব্বই সরকার সনে জননেত্রী শেখ হাসিনা সরকার গঠন করেছিল, তখন অনুকূল পরিবেশ পরিস্থিতি থাকার কথা, কিন্তু দুর্ভাগ্যবশত সেই আওয়ামী লীগ যখন সরকার পরিচালনা করছিল ক্ষমতা থাকাকালেও, সেই সময়টাতেও আমি দেখেছি, আমি ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী হিসেবে আমি ধপায় ধপায় আমি সন্ত্রাসী হামলা শিকার হচ্ছিলাম। আমি কখনো শিবিরের জঙ্গি হামলা শিকার হচ্ছি, বারে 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 অসংখ্যবার আমি শিবিরের জঙ্গিদের দ্বারা হামলার শিকার হয়েছি, হেনস্থার শিকার হয়েছি, অপমান অপদস্থ হয়েছি। আমার শিক্ষা জীবনে বারবার আঘাত এসেছে। আমাকে অনেক ঘটনা, সেসব ঘটনা বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে নিজেকে উপস্থাপন করার জন্য এই ভিডিওটি রেকর্ডিং করছি না। এই ভিডিওটি রেকর্ডিং করার উদ্দেশ্য একটু ভিন্ন। আমি আমার এক রাজনৈতিক জীবনে আমি আওয়ামী লীগকে শুধু মার খেতে দেখেছি। ছিয়ানব্বই সেশনে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন রাজনীতিতে অভিজ্ঞজন যারা আছেন তারা বলতে পারবেন ছিয়ানব্বই টানা পাঁচ বছর যখন ক্ষমতা ছিল তখন আওয়ামী লীগের প্রতি বছর একটি পোস্টার বের হতো, যেমন উন্নয়ন উন্নয়ন ও প্রগতির এক বছর দুই বছর এভাবে। এইরকম পোস্টারগুলি লাগানোর মতো লোক খুঁজে পাওয়া যেত না তখন। বাংলাদেশ আওয়ামী লীগের সৌজন্যে এরকম একটা পোস্টার বের হতো। পনেরোই আগস্টে আমরা কালো বেশ ধারণ করব, এই ধরনের লোক খুঁজে পাওয়া যেত না। পনেরোই আগস্টে জাতির জনকের ঐতিহাসিক সাতই মার্চ মার্চের ভাষণটি বা জাতীয় দিবসগুলিতে আওয়ামী লীগ দু একটি প্রোগ্রাম করবে, সে সুযোগও পেত না আওয়ামী লীগ। এটা আমি নোয়াখালীর কথা বলছি, একটু আগে বলেছি নোয়াখালীর বেগমগঞ্জস্থ গোপালপুর ইউনিয়নের কথা বলছি। সে সময়টাতে আওয়ামী লীগ ক্ষমতার প্রভাব কিন্তু খাটাতে পারত, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, প্রশাসন আওয়ামী লীগের নিয়ন্ত্রণে ছিল। আমি সেই সময়টাতে দেখেছি আওয়ামী লীগ শুধু মার খাচ্ছে। আওয়ামী লীগের আমরা যারা যে কয়জন নেতাকর্মী ছিলাম, আমরা যারা কর্মীরা সক্রিয় ছিলাম, যে কয়জন ছিলাম, আমরা কখনো একত্র হয়ে একটি প্রোগ্রাম করতে পারতাম না। আমাদের আমরা কখনো একাকী চলাফেরা করতে পারতাম না হামলার ভয়ে। মামলা হামলা আমাদের সবসময় লেগেই থাকতো। এভাবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন প্রথম ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত প্রথম পাঁচ বছর পার হলো। তারপরে বিএনপি দুই হাজার এক সালে বিএনপি সরকার গঠনের পর যে রামরাজত্ব কায়েম হয়েছিল, সেটা ইতিহাসে আমার মনে হয় ইতিহাসের পাতায় অন্ধকার যুগ বললে আমি ভুল বলবো। ইতিহাসের পাতায় সেটি কত নির্মম নিকৃষ্ট আকার দেওয়া যায় আমি জানি না, আমার সে ভাষা জানা নেই, আমি স্বল্প শিক্ষিত মানুষ, স্বল্প জ্ঞানের অধিকারী মানুষ আমি। সে সময় যেভাবে আওয়ামী লীগ নিধন করা হয়েছিল, এর আগের একুশ বছরের কথাও আমি শুনেছিলাম, সেটাকেও হার হার মানিয়েছিল। তো সেই সময়টাতে আওয়ামী লীগের উপরে এইরকম যখন নিষ্পেষণ নিধনযজ্ঞ চলছিল, তখন আওয়ামী লীগ বিভিন্ন আন্দোলন কর্মসূচি করত। সেই কর্মসূচিগুলোকে ফলো করে দুই হাজার আট পরবর্তীতে জননেত্রী শেখ হাসিনা যখন আবার দ্বিতীয় মেয়াদে সরকার গঠন করলেন, সেই কর্মসূচিগুলির আদলে বিএনপি জামায়াত ওই কর্মসূচিগুলিকে ফলো করে নতুন নতুন তাদের কর্মসূচি দিতে থাকল। কিন্তু আদতে আসলে কি তৃণমূল পর্যায়ে বিএনপি নেতাকর্মীরা কি ক্ষতিগ্রস্ত হয়েছেন? বুকে হাত দিয়ে কি কেউ বলতে পারবেন?
পারবেন না। সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক কারবারি, তাদের কথা ভিন্ন। কিন্তু আপনি বিএনপি করার কারণে আপনার বাড়িঘরে হামলা হয়েছে, আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, এমন কথা কি কেউ বলতে পারবেন? আওয়ামী লীগের টানা পনেরো বছরের শাসনামলে যেভাবে গলা ফাটিয়ে আওয়ামী লীগের বিরোধিতা করা গেছে, সেভাবে বিএনপি বিএনপি কি বিএনপির সময়ে বিএনপি টানা যে পাঁচ বছর সরকার পরিচালনা করেছে দুই হাজার এক থেকে বা এরও আগে, এভাবে কি পেরেছে কেউ? মিথ্যা কথা, অপবাদ বহু দেওয়া যায়, মিথ্যা কথা আর অপবাদের শেষ নাই। কারা ভোটারদের কাছ থেকে ব্যালট পেপার ছিনিয়ে নিয়ে সিল মেরেছে, এই সংস্কৃতি কারা দেখিয়েছে দেশের মানুষকে, সেটা ভুলে যাওয়ার কথা নয়। কেন্দ্র দখল কারা শিখিয়েছে? কেন্দ্র দখল করা, কেন্দ্রে আওয়ামী লীগের এজেন্টকে পিটিয়ে বের করে দেওয়া কারা করেছিল? পঁচাত্তর পরবর্তী একুশ বছর আওয়ামী লীগ তো ক্ষমতায় ছিল না। জেনারেল জিয়া তিনি কিভাবে ক্ষমতায় এসেছিলেন? সংবিধানের কোন ধারা অনুসরণ করে তিনি ক্ষমতা দখল করেছিলেন, ক্ষমতার মসনদ নিয়েছিলেন? এবং বিএনপি নামের যে কিংস পার্টি, এখন আমরা কিংস পার্টির কথা শুনতে পাচ্ছি, সেটি কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল? আমাদের সকল প্রশ্নের জবাব কেউ দিতে পারবেন? জামায়াতকে এদেশ থেকে, এদেশ একাত্তরের মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি জামায়াতকে এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। সে জামায়াতকে আবার কারা নিয়ে আসলো? রাজনীতিতে কারা পুনর্বাসন করলো? কিভাবে হলো এসব? এসব প্রশ্নের জবাব কি আমার কেউ দিতে পারবেন? আজকে পঁচিশ বছরের ছেলেকে আমি শুনছি সে সতেরো বছর নির্যাতিত হয়েছে। তো সতেরো বছর আগে তার বয়স কত ছিল? কাজেই এসব মিথ্যা অপবাদ, বানোয়াট কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করা গেছে বটে, তবে মানুষ এখন যথেষ্ট ওয়াকিবহাল, মানুষ আর বোকা নয়, মানুষ এখন অনেক কিছুই বুঝে। যে কথাটি আমি বলতে চেয়েছিলাম, আমার এক রাজনৈতিক জীবনে আমি আওয়ামী লীগকে শুধু মার খেতে দেখেছি। আজকে যে কথাগুলি বারবার বলা হচ্ছে, বারবার আওয়ামী লীগের বিরুদ্ধে যে অপবাদগুলি রটনা করা হচ্ছে, এগুলির সত্যতা কতটুকু আদৌ কি কেউ কখনো ভেবে দেখেছেন?